তো আজকে, কাল তো তোমাদের সাথে চাউমিনের ভিডিও শেয়ার করেছিলাম, আজকে বানাবো পায়েস। আমার অফিসে একটা কলিগ বলতে পারো, ফ্রেন্ড বলতে পারো, ওর জন্মদিন। তো আমরা তিনজন মেয়ে আছি, তো একজনকে বলেছি কেক বানিয়ে আনতে, আর আমি বানিয়ে নিয়ে যাব পায়েস। আর আরেকজন যে তারই তো জন্মদিন, সে আর কি বানাবে। তো সেই যে পায়েসটা বানাবো, আমিও পারি পায়েস বানাতে, তবে মা দারুণ বানায়, দারুণ, যেটা টেস্ট দারুণ হয়। তাই মাকে বলেছি মা একটু বানিয়ে দাও, আর মা আজকে পায়েসটা বানাবে, সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে পুরোটা দেখতে থাকো। এখন এখানে কতটা দুধ দেবে মা? 1.5 কিলো, তাই তো? 1.5 কিলো দুধ দেবে। আর কতটা চাল?
150 গ্রাম চাল।
150 গ্রাম চালে এখানে মা 1.5 কিলো দুধ দেবে, আর তার সাথে আমুল দুধও দেবে, সেটা তোমরা পরপর দেখতে পাবে।
আর
প্রথমে তো 1.5 কিলো দুধ, লিকুইড দুধ, সেটাকে জ্বালিয়ে নিতে হবে কিছুক্ষণ, তাই তো মা? এখন দুধগুলোকে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে কেটে। এই প্রত্যেকটা প্যাকেট 500 করে প্যাকেট, এখানে 3টে প্যাকেট নেওয়া হয়েছে। দুধ ঢেলে দিচ্ছে, এবার দুধটা গরম হতে থাকুক। এখানে আমি কাজু, কিশমিশ আর সাথে আমন্ড এগুলোকে ভিজিয়ে দিচ্ছি।
আমি তো খেয়ে।
এই যে একটা পড়ে গেল। কাজু দিলাম, দিয়ে দিলাম কিশমিশ, আর এখানে এই আমন্ডগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। এই এটা কোচাতে ভুলে গেছি, দিয়ে দিলাম।
যে চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তারপরে দুধটা একটু ফুটে উঠবে, চালটা দিয়ে দেবো। চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এই দেখো চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে আধ ঘন্টা আগে দুধটা আমার জাল হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি চালটা দিয়ে দিচ্ছি।
দুধটা ভালো মতো জাল হয়ে গেছে। মা তো আধ ঘন্টা আগে চালটা তো ভিজিয়ে রেখেছিল। এবার চালটাকে আস্তে আস্তে দুধে দিয়ে দেবে। এবার কি করবে মা?
এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, এই যে
কি দিলে?
লবণ।
ঠিক আছে। এবার মা দিয়ে দিচ্ছে তেজপাতা। দিয়ে দাও মা তেজপাতা। দুধে দিয়ে দিল তেজপাতা। তেজপাতাটার ফ্লেভার এবার আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে। এবার কাজু, কিশমিশ আর আমন্ড যেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা এবার মা দিয়ে দেবে। এই যে সব দিয়ে দিচ্ছে, একটু বেশি করে দিয়েছি। আমি তো প্রথমেই বলেছিলাম যে মা 1.5 কিলো দুধ দিচ্ছে 1.5 কিলো চালে, আর তার সাথে আমুল দুধও দেবে। তো আমুল দুধের পরিমাণটা হচ্ছে 150 গ্রাম, মানে 1.5 কিলো দুধ, 150 গ্রাম চাল আর 150 গ্রাম আমুল দুধ। এই 150 গ্রাম আমুল দুধকে এভাবে মা গরম জলে গুলিয়ে নিচ্ছে, এটাও পায়েসে দিয়ে দেবে।
চিনির পরিমাণটা যে যে যেমন দেয় আর কি, যে যেমন মিষ্টি খাবে, আমরা একটু কম মিষ্টিই খাবো, সেই জন্য এখানে দিচ্ছি আমরা এই 70-80 গ্রাম মতো চিনি। একটু কম মিষ্টি হলেই ভালো লাগবে।
যা।
আর তারপর শেষে আবার একটু গুড়ও দেবো। তো চিনি দেওয়ার পর এইভাবে ঘুরতে থাকবে কিন্তু, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। সব সময় আস্তে আস্তে নাড়তে হবে, চাটতে হবে।
না।
এবার মা দিয়ে দেবে যে 150 গ্রাম আমুল দুধ গরম জলে গুলে রেখেছিল সেটাই দিয়ে দেবে। দিয়ে দাও মা। এবার ফ্লেভারের জন্য মা দিয়ে দেবে কিছুটা এলাচ, এখানে হয়তো 7-8টা মতো এলাচ আছে, দিয়ে দিল এলাচটা। এখানে কিছুটা গুড় দেবে মা, সেই গুড়টাই আমি এভাবে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। চিনির পরিমাণটা বেশি দেবে, গুড়টা বেসিক্যালি দেবে কালারের জন্য, বেশ একটু লালচে লালচে কালার হলে ভালো লাগে দেখতে পায়েসটাকে, সেই কারণে মা সামান্য গুড় দেবে। আর সেই সামান্য গুড়টাকে এইভাবে চিপে নিচ্ছি। এটা বাজার থেকে নিয়ে এসেছি এই যে গুড়, ঠিক আছে।
লেগেছে হাতে?
এই যে এবার পায়েসটা পুরোপুরি একদম রেডি। নামানোর আগে খালি একটু বাটার দিয়ে দেবে। অনেক বাটারের বদলে বাতাসা দিলেও হয়, যেটাতে মানে এটা দেয়া হচ্ছে কি কারণে মা, যাতে পায়েসটা একটু বেশ আঠালো আঠালো মাখা মাখা একদম সুন্দর লাগে, সেই কারণে বাটারটা পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে।
টাইট ভাব হয়।
কথাই আছে যত গুড় দেবে তত মিষ্টি হবে, যত চিনি দেবে তত মিষ্টি। এই বাটার কিংবা দুধের পরিমাণ যতটা বেশি দেবে তত ভালো টেস্ট হবে।
কোথায় যাবো, কোথায় আমি সেখানে।
এবার আমার পায়েস পুরোপুরি রেডি।
ঠিক আছে, হয়ে গেছে।
ভিডিও যাচ্ছে, কি করবো আমি?
পায়েসে বাটার দেওয়ার জন্য কি সুন্দর পায়েসটা ক্রিমি টেক্সচার এসছে দেখো, খেতেও তেমন সুন্দর হয়েছিল। ওয়াও ওয়াও হয়েছে পুরো, ওয়াও, হেভি টেস্ট। চলো আজকের মতো টাটা।